ও ভাই, আরেকটা নতুন ভিডিওতে চলে এসেছি। দেখো আমরা চালাচ্ছি এই গাড়ি, আর এখানে কি রে ভাই গাড়ি বিধ্বস্ত হয়ে আছে কেন কিছুই বুঝতেছি না। সমস্যা নাই গাইস, চলো উপরে চলে যাই। যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও। এই দেখো আমি হরিণকে মাইরা ফেলছি ব্রো, হরিণের বারবিকিউ খাবো। চলো গাইস, আহা হা আমার গাড়িটা চলে যাচ্ছে। গাড়ি তুমি যেও না গাড়ি। এই দেখো হরিণের বারবিকিউ আমরা এখন করবো গাইস, সবাই প্রস্তুত থাকো। এই দেখো ব্রো, ওরে হরিণ রে, তোর বারবিকিউ আমি এখন খামু। ওকে চলো হরিণ রে আমরা গ্রেনেড দিয়া বারবিকিউ বানাই। Let's go. Okay guys, হরিণের বারবিকিউ খাবো। ওয়াও কি মজা, মজাই মজা। দেখো হরিণের বারবিকিউ হয়ে যাবে গাইস। কে কে খেতে চাও তারা কমেন্ট করে দিও। মজা। ওকে সমস্যা নাই, আমি আমার গাড়িতে আবার উঠে যাইতেছি ভিউয়ার্স, দেখতেই পারতেছো। চলো আবারও আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যাই। আর এখানে আবার কোন গাড়ি ব্লাস্ট করছিল ভাই কিছুই বুঝতে পারি নাই। এটা কি গাড়ি ছিল? বাইক ছিল। ওকে সমস্যা নাই, চলো আমরা আমাদের গন্তব্য তথা উপরে চলে যাই গাইস। যারা যারা সাবস্ক্রাইব করে নাই কইরা দিও মামা। Okay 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 let's go, let's go bro. ডানে চেপা বামে, বামে চেপা ডানে যেতে হবে। ওরে ওরে সাইকেলের সাইড দে ভাই, তোর উড়াই দিছি, সরি বন্ধু, ক্ষমা করবেন বন্ধু। বাইকার ভাইকে উড়াই দিচ্ছি বন্ধু, সরি। খুবই মজা হচ্ছে গাইস, ওয়াও কি অসাম। আমরা এখন ডানে উঠা যাব। ওকে ওকে হালকার উপর ঝাপসা করে ডানের রাস্তা আমরা নিয়ে নিলাম গাইস। আশা করি আপনারা এনজয় করতেছেন। সো চলেন পাহাড়ের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, খুবই মজা হবে ইনশাআল্লাহ। ওয়াও ওয়াও ব্রো, যারা যারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আশা করি তোমরা কমেন্ট করে রেসপন্স করবা। অসাম। সো চলো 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 গাইস, let's go. Wow কি সুন্দর টানেল, টানেলের ভিতরে আমরা চলে এসেছি মামা। ওয়াও কি সুন্দর রাস্তা বন্ধু। চলো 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 let's go. আশা করি খুবই এনজয় করতেছেন আপনারা। যাই হোক, ওকে কি রে ভাই গাড়ি দাস কেন? এই নে গ্রেনেড নে, গ্রেনেড, এই নে গ্রেনেড দৌড়ায় দিব তোরকে। ওকে গাইস দেখতেই পারতেছো। সবাই ভালো থাকো। এই গাড়ি কি চলে নাকি? এই গাড়িটা একটু আমরা ট্রাই করে দেখবো। গাড়িটা দেখে তো সুন্দরই লাগতেছে, অমনি ভ্যান। কি রে পাগলা, গাড়ি স্টার্ট হয় না কেন? এই তো স্টার্ট হয়েছে। ওকে গাইস, যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, because we are the end of our video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী পার্টে।